মানুষ যখন বার্ধক্যে উপনীত হয়, মানুষ যখন কি হয়, বয়স্ক হয়ে যায়, এই বয়স্ক হওয়ার সাথে সাথে দুইটা জিনিস তার মধ্যে চাঙ্গা হয়ে যায়। সে বয়স্ক, কিন্তু দুইটা জিনিস তার মধ্যে কি যৌবনতা লাভ করে। একটা হচ্ছে কি আল হিরসু আলাল মাল, সম্পদের প্রতি তার লালসা, লিপ্সা, এটা তার মধ্যে চরমভাবে বৃদ্ধি পাইতে থাকে। যত আপনার বয়স হবে, আপনার যখন চাহিদা কম, একটা শিশু বাচ্চার আবদার থাকে কি পর্যন্ত, ললিপপ, চকলেট পর্যন্ত সীমাবদ্ধ। আর একটু বয়স হয়, আর একটু মোটরসাইকেল, এই সাইকেল বাড়তে থাকে তার বয়সের সাথে সাথে। আর একটা বয়স হয়, তখন তার এই মোটরসাইকেলে সীমাবদ্ধ না, বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স সবকিছু। আরো যখন সে আরো বয়স্ক হয়, আরো তার মধ্যে কিটা পরিমাণ চাহিদা বাড়তে থাকে না কমতে থাকে? বাড়তে থাকে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আরো একটা তার মধ্যে বাড়তে থাকে, সম্পদের লোভ লালসতা বাড়তে থাকে, সাথে সাথে অয়াশিব্বু ইসনান আল হিরসু আলাল মাল ওয়াল হিরসু আলাল উমর, জীবনের প্রতি তার একটা আশা আকাঙ্ক্ষা চরমভাবে বাড়তে থাকে। অর্থাৎ সে আরো আয়ুষ্কাল চায়, সে মরতে চায় না, সে আরো আরো কি বাঁচতে চায়। আহা, আমার এখন সত্তর বছর, আরো যদি তিরিশটা বছর বাঁচতে পারতাম, একশো বছর, তাহলে নাতির করে পুতিরেও দেখা যেতে পারতাম। হ্যাঁ, এরকম একটা তার মধ্যে প্রবল আশা জাগে না জাগে না? জাগে। মানুষ তো সবাই আমরা রক্তে মাংসে গড়া মানুষ, তো সবার মধ্যে এটা কম বেশি থাকে। দোষণীয় এটা না, দোষণীয় হচ্ছে কোনটা? রাসূল বলতেছেন যে আমার তরিকা যদি, নিয়ত যদি গলত হয়, তরিকা যদি গলত হয়, আমার ইচ্ছার মধ্যে যদি খারাপই থাকে, এবং যেভাবে যে পদ্ধতিতে আমি আয় ইনকাম করতেছি সেটা যদি খারাপ হয়, এটা চরমভাবে ঘৃণিত, নিন্দনীয়, এবং সে দুনিয়াদার হিসাবে কি বিবেচিত হবে। আর যদি এটা তার মধ্যে না থাকে অবস্থানটা, যে না সে হালাল পথে কামাই করতেছে, ডান হাতে কামাই করতেছে, তাহলে আপনি ডান হাতে এক হাতে যত কামাই করেন অসুবিধা নেই, অসুবিধা নাই, কিন্তু হালাল এর ইনকাম সোর্সটা খুব সীমিত কি, আর হারাম কি ব্যাপক। হারাম কি ব্যাপক, ঠাসঠুস করে দাম বাড়ছে, অসুবিধা কি? তরমুজ নিয়ে হইতেছে এক হাজার টাকা দিয়ে একজন, আর আপনি চেয়ার হয়েছেন, কারণ কি সে বাড়লেও অসুবিধা নাই। এই রাহাজানি, চাঁদাবাজি, এই সম্পদ ক্রোক, ভূমিদস্যু, এভাবে এভাবে কতভাবে তারা আসতেছে।
মরিচের কেজি এক হাজার হোক আর তিন হাজার হোক, তার তো কোনো অসুবিধা নেই। তাহলে অসুবিধাটা কাদের? কারণ হালাল সোর্স এটা খুব কি সীমিত, আর হারামটা কি বিস্তৃত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশঙ্কা করতেছেন, তিনি বলতেছেন ওয়াল্লাহি লা আকশা আলাইকুমুল ফাকরা, আমি তোমাদের উপরে আল্লাহর কসম করে বলতেছি, তোমাদের উপরে দরিদ্র হওয়ার আশঙ্কা আমি কখনো কোনো অবস্থাতে করি না। কারণ মানুষ, একটা মানুষ যখন অভাবে থাকে, অভাবের চেয়ে লোভের কারণে মানুষ গুনাহগার বেশি হয়। অভাবের কারণে স্বভাব নষ্ট হয়, গুনাহগার হয়, গুনাহ হয়। কিন্তু মানুষ যদি সম্পদ বেশি থাকে, তো সম্পদের কারণে গুনাহের সরঞ্জাম, উপকরণ এগুলো সংগ্রহ সে কি সহজেই করতে পারে। যখন আপনার সম্পদ হবে, ধরুন আপনার একজন কোম্পানির ডিরেক্টর, ম্যানেজার, ডিরেক্টর, আপনি চেয়ারম্যান, তখন আপনার জন্য তো সব কিছু কি মন্ত্রী, এমপি সব আপনার পকেটে। আপনি খুন করলেও কি সেটা কি ঢেকে ফেলতেছে সাংবাদিকরা, টাকা দিয়ে সব শেষ, টাকা দিয়ে কি সব আল্লাহওয়ালারা সব কি সেরে ফেলতেছে। আপনি নাইট ক্লাবে যান, মেয়েকে উপ উপভোগ করে মেরে ফেলতেছেন, তারপরেও কি এটা কি সব আপনি ভালো মানুষ হয় না এরকম? তাহলে সম্পদ থাকলে আপনি গুনাহ, উপকরণ সমস্ত কিছু কি ঢেকে ফেলা যায়, উপ উপকরণও কি সংগ্রহ করা যায়। অভাবের কারণে হাদিস শরীফের মধ্যে আসছে, কাদাল ফাকরু আইয়াকুনা কুফরান, দরিদ্র এবং অভাবের কারণে মানুষ কাফের পর্যন্ত হয়ে যায়, সে কাফের হয়ে গেছে। কিন্তু সম্পদের কারণে, সম্পদ বেশি থাকার কারণে মানুষ এমন কোনো অপরাধ নাই, এমন কোনো গুনাহ নাই তার দ্বারা সম্ভব না যদি সে চায়, ঠিকই না? এই জন্য কবি বলতেছেন, আবে আন্দার জির কিস্তি পুষ্টি আস, আবেদর কিস্তি কিস্তি হালাক আস। মানুষ একটা নৌকার মতো। মানুষ কিসের মতো? নৌকার মতো। নৌকার বাহিরে যদি আপনার পানি থাকে, নৌকা চলমান হয়, আর নৌকার ভিতরে যদি পানি বেশি পরিমাণে এসে যায়, তাহলে মানুষটা কি ডুবন্ত, ডুবে যায়, ঠিক কিনা? ঠিক তেমনই ভাবে দুনিয়াকে আমরা ব্যবহার করব, দুনিয়ার মধ্যে থাকব, কিন্তু লোভ লালসা এই নৌকা নামক মানুষের ভিতরে ঢুকানো যাবে না।
লোভ লালসা সব কি বাইরে থাকবে? ভিতরে ঢুকাইলে কি অসুবিধা না সুবিধা? অসুবিধা।